ঘরের মাদের বউদের একটাই রুটিন, আমাদের কথাই বলছি। সকালে উঠো, ঘরের কাজ বাজ করো, হ্যাঁ, বাচ্চাকে টিফিন খাওয়াও, স্কুলে পাঠাও, টিউশানে পাঠাও, আবার টিউশান থেকে এলে তাকে খাইয়ে দাইয়ে স্কুলে নিয়ে যাও। হ্যাঁ, আমার মতন মাদের বলছি, যাদের ছোটো বাচ্চা তাদের তো বাচ্চার সাথে স্কুলে যেতে হয়। আমাদের আর একটা অভিজ্ঞতা হয়ে গেল যে বাচ্চার সাথে স্কুলে যাওয়া, পড়তে যাওয়া একটা। অনেক দিন আগে স্কুলে গেছিলাম, এখন আবার যাচ্ছি ছেলের সূত্রে স্কুলে, সেটা একটা আলাদা অনুভূতি। তারপর প্রত্যেক দিন বাচ্চাদের কী নানাবিধ টিফিন করে দেবে, মাথা খারাপ। একদিন একটা টিফিন তো একদিন খেলো, তারপরের দিন সে টিফিন খাবে না। প্রত্যেক দিনে মাথায় রাখতে হবে, প্রত্যেক দিনে বলতে গেলে 6 দিনের টিফিন কি 5 দিনের টিফিন আলাদা কী কী বানিয়ে দেওয়া যায়, সেটা একটা চিন্তা, বড় চিন্তা। স্কুল থেকে নিয়ে আসো, স্কুল থেকে নিয়ে এসে কিছু খাইয়ে দাইয়ে বাচ্চাকে ঘুম পাড়িয়ে দাও। ঘুম পাড়িয়ে দেওয়ার পর বিকেলবেলা উঠে একটু পড়তে বসাও, পড়তে বসাও, আবার রাত্রিবেলা রান্নাবান্নার চিন্তা। রাত্রিবেলা রান্নাবান্না হলো, ছেলে মেয়েকে খাইয়ে দাইয়ে, সংসারে সবাইকে খাইয়ে দাইয়ে, হ্যাঁ, তাকে বাচ্চাকে ঘুম পাড়াও। ঘুম পাড়া রাত্রিবেলা ভাবতে হবে পরের দিন ভোরে কী রান্নাবান্না করব। মানে আমাদের গৃহবধূদের আর মাদের একটাই রুটিন, এ রুটিনের কোনো অন্যথা হবে না। হ্যাঁ, আমাদের একটাই জীবন, মানে এই রুটিন। কোনো মাদের যদি আলাদা রুটিন থাকে যে হ্যাঁ আমার রুটিন আলাদা, হ্যাঁ, প্লিজ কমেন্ট করে জানাবে। আর আমার মতন একই রুটিনে যে বাঁধা, একই সূত্রে বাঁধা যদি কোনো মা থাকো, প্লিজ সেটাও কমেন্ট করে জানাবে। আমি আনন্দ পাবো যে হ্যাঁ আমার থেকে না আর একটা মা আছে তার রুটিন আলাদা, শুনেও খুশি হব। একটা মেশিন যখন 24 ঘন্টা কাজ করে, কিছু না কিছু বলতে গেলে 2 বছর 3 বছর কাজ করার পর কিছু যন্ত্র কিছু খারাপ হয়, কিন্তু মাদের, গৃহবধূদের, বাড়ির মহিলাদের কোনো দিন শরীর খারাপ হয় না। শরীর খারাপ হলেও তাদের কোনো করার নেই, হচ্ছে হচ্ছে, শরীর খারাপ শরীর জায়গায় আছে। তোমরা 24 ঘন্টা সার্ভিসিং দিয়ে যাও ফ্রিতে, কারণ তোমাদের সানডে আর স্যাটারডে সবই সমান। তোমাদের কোনো মানে কি বলতে গেলে কোনো ইয়ে নেই, তোমরা একই সূত্রে বাঁধা, একই নিয়মে বাঁধা। হ্যাঁ, তোমাদের অন্য কোনো নিয়ম নেই, এই একটাই নিয়ম তোমাদের। এই ভালো লাগা মন্দ লাগা সবই চাপা পড়ে যায়। এই যে সংসারে কাজ করা যাবে সবই চাপা পড়ে যায়, তোমাদের ভালো মন্দ সবই। আমি সব গৃহবধূর কথাই বলছি আর সব মাদের কথাই বলছি, আমি নিজের কথা বলিনি। সে তো আছি আমরা, কি বলবো আর। এটাই হলো মেয়েদের জীবন, একটা সূত্রেই বাঁধা।
জ্বর হোক, সর্দি কাশি হোক, যাই হোক না কেন, 24 ঘন্টা সার্ভিসিং দিয়ে যাও। তুমি বসে যাওয়া মানে একটা সংসার বসে যাওয়া। তোমার ছেলেটা খেতে পাবে না, তোমার মেয়েটা খেতে পাবে না, তোমার স্বামীটা খেতে পাবে না। আর যাদের শ্বশুর শাশুড়ি থাকে তাদের তো আলাদা বিষয়, আমি সেটা নিয়ে বলছি না, সেই কথাই বলছি। আমাদের কোনোদিন শরীর খারাপ হতে নেই, কোনো মহিলাদের বা মাদের, গৃহবধূদের কোনোদিন শরীর খারাপ হতে নেই। শরীর খারাপ হলে বাড়ির সবার টেনশান, কী করে সংসার চলবে, কী করে শরীর ভালো হবে, সেটা টেনশান নেই কারুর, যে মানুষটা অসুখ হয়েছে কী করে ভালো হবে। তোমাকে দেখবে, তোমাকে যারা দেখে, যাদের পরিবার, তাড়াতাড়ি ওষুধ কিনে দেয়, যাতে তুমি তাড়াতাড়ি ওষুধটা খেয়ে আবার সংসারে কাজ করতে পারো, তুমি রেস্ট নিতে পারো, সেই জন্য না ওষুধটা না, তাড়াতাড়ি খেয়ে যাতে সবাইকে রান্না করে মুখে দুটো খাবার তুলে দাও, সেই জন্য। এটাই হলো মেয়েদের জীবন ভূমিতপ্প। কাদের কাদের এই নিয়মে বাঁধা প্লিজ কমেন্ট করে জানাবে, আর কাদের কাদের অন্য নিয়মে বাঁধা সেটাও কমেন্ট করে জানাবে। আর আমার কথাগুলো যদি ভালো লাগে কারুর, প্লিজ লাইক কমেন্ট করবে। আজকের মতন এই ভিডিওটা, আবার আসছি পরের ভিডিওতে। টাটা।